আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমাদের বানান শুদ্ধিকরণের one of the most important class আজকের ক্লাসটা। তো I think আজকের ক্লাসটা করার মাধ্যমে আমাদের বানান শুদ্ধিকরণের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে বানান শুদ্ধিকরণের অষ্টম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে দেখব বিভিন্ন প্রকার বানানের ক্ষেত্রে আমরা কিছু টেকনিক অবলম্বন করব, কোথায় হ্রস্বইকার বা দীর্ঘইকার, রস্যুকার বা দীর্ঘকার, হ্যাঁ কোথায় কোনটা হবে, এটা ওয়ান টু ওয়ান বা ওয়ান টু ওয়ান বা ওয়ান ওয়ান এই টাইপের কিছু মেথড আমরা দিয়েছি, এই মেথড অনুসারে এগুলো হবে, ঠিক আছে। আচ্ছা ফাইন। কিছু কিছু বানানে আছে ওয়ান ওয়ান, হ্যাঁ ওয়ান ওয়ান বলতে কি বোঝায়, কোথায় হ্রস্বইকার হবে, কোথায়, অর্থাৎ একটা হ্রস্বইকার হলে আরেকটা হ্রস্বইকার, আর এই ওয়ান ওয়ান দ্বারা কি বোঝায়, একটা হ্রস্বইকার হলে অষ্টটা হ্রস্বউকার হবে, ঠিক আছে। আচ্ছা দেখো ওয়ান ওয়ান, এটা ওয়ান ওয়ান কনসেপ্ট, ঠিক আছে, হয় হ্রস্বইকার হ্রস্বইকার অথবা হ্রস্বইকার হ্রস্বউকার, ঠিক আছে। যেমন সবগুলো বানান দেখো, কিংবদন্তি, এখানে কি আছে, কিংবদন্তি বানান এখানে কি আছে, এখানে হ্রস্বইকার আছে, অর্থাৎ দন্ত নয় তয় শিকারের সাথেও হ্রস্বইকার আছে, তাহলে that means one one method. তারপর গিরিশ হ্রস্বইকার হ্রস্বইকার, তিমি হ্রস্বইকার হ্রস্বইকার, বিহিত হ্রস্বইকার হ্রস্বইকার, তারপর কি নিবিড় হ্রস্বইকার হ্রস্বইকার, নিমিত্ত হ্রস্বইকার হ্রস্বইকার, দিঘি হ্রস্বইকার হ্রস্বইকার, তিতিক্ষা হ্রস্বইকার হ্রস্বইকার, কাহিনী হ্রস্বইকার হ্রস্বইকার, অতিথি হ্রস্বইকার হ্রস্বইকার, পাণিনি, এই বানানটা ইম্পর্টেন্ট, হ্রস্বইকার হ্রস্বইকার, ঠিক আছে। বিকিরণ হ্রস্বইকার হ্রস্বইকার, ঠিক আছে। এখান থেকে পাণিনি বানানটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা একটু দেখে নেব। তো আমরা ওয়ান ওয়ান মেথড আমরা বুঝতে পারছি। তারপর দেখব one two method. One two মেথডটা কি, প্রথমটা হ্রস্বইকার হলে দ্বিতীয়টা রস দীর্ঘইকার হবে, হ্যাঁ হ্রস্বই হলে দীর্ঘইকার হবে, ঠিক আছে। এই বানানগুলো দেখো, অপরিসীম হ্রস্বইকার দীর্ঘইকার, ইদানিং এটা সরি এটা হ্রস্বইকার নাই, মহিষী মো হ্রস্বইকার দীর্ঘইকার, ঠিক আছে। বিনয়ী হ্রস্বইকার দীর্ঘইকার, ওকে। নির্জীব হ্রস্বইকার দীর্ঘইকার, নিপীড়ন হ্রস্বইকার দীর্ঘইকার, নিরীক্ষ হ্রস্বইকার দীর্ঘইকার, ঠিক আছে। নিরীক্ষা হ্রস্বইকার দীর্ঘইকার। এই বানানগুলো একটু দেখবো, হ্যাঁ। বিপরীত হ্রস্বইকার দীর্ঘইকার, অর্থাৎ এটাকে বলা হয় ওয়ান টু মেথড। তারপর টু ওয়ান মেথড কি, আগে দীর্ঘইকার তারপর হ্রস্বইকার, ঠিক আছে। যেমন উজ্জীবিত দীর্ঘইকার হ্রস্বইকার, আশি বিশ, এই বানানটা ইম্পর্টেন্ট, হুম দীর্ঘইকার হ্রস্বইকার, মরীচিকা এটাও ইম্পর্টেন্ট, দীর্ঘইকার হ্রস্বইকার মরীচিকা, তারপর এটাও ইম্পর্টেন্ট, দধিচি শারীরিক, হুম হ্রস্বইকার দীর্ঘইকার, দধিচি দীর্ঘইকার হ্রস্বইকার, সরি দীর্ঘইকার হ্রস্বইকার, বাল্মীকি দীর্ঘইকার হ্রস্বইকার, পাণিনি দীর্ঘইকার হ্রস্বইকার, জীবিকা দীর্ঘইকার হ্রস্বইকার, জীবিত দীর্ঘইকার হ্রস্বইকার, যে কয়টা পানিনি, হ্যাঁ সরি বিনা পানি, এটা দীর্ঘিকার হ্রস্বইকার, যেগুলো মার্ক করা আছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইগুলো দেখলেই তাতে ওকে ফাইন। তো আমাদের ওয়ান টু ওয়ান মেথড শেষ, one one method, one two method, two one method শেষ। এখন two two method, that means দীর্ঘিকার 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 দীর্ঘিকার, ঠিক আছে? এটা আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেবো, যেমন সমীচীন দীর্ঘিকার দীর্ঘিকার, এটা ইম্পর্টেন্ট। মহিয়সী দীর্ঘিকার দীর্ঘিকার, গরীয়সী দীর্ঘিকার দীর্ঘিকার, ভাগীরথী দীর্ঘিকার দীর্ঘিকার, মহি মনীষী দীর্ঘিকার দীর্ঘিকার, উদিসি দীর্ঘিকার দীর্ঘিকার, প্রতিসি দীর্ঘিকার দীর্ঘিকার। এটা দিক বোঝায়, প্রতিসি বলতে পশ্চিম দিক, উদিসি বলতে পূর্ব দিককে বোঝায়, ঠিক আছে? যে কয়টা দাগ দিয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ওকে? এগুলো পড়লেই তাতে এনাফ। তারপর আমাদের one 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 two two one two two method শেষ। That means আমরা দেখো one one method, that means সবগুলো রস্বইকার রস্বইকার রস্বইকার, ঠিক আছে? এগুলো এটা ইম্পর্টেন্ট না, বিনির্জিত ইম্পর্টেন্ট না এগুলো, ঠিক আছে? আচ্ছা ফাইন। তারপর ওয়ান টু ওয়ান মেথড, এটা ইম্পর্টেন্ট আছে। ওয়ান টু ওয়ান মেথডটা কি? রস্বইকার দীর্ঘিকার রস্বইকার রস্বইকার দীর্ঘিকার রস্বইকার, এটা ইম্পর্টেন্ট আছে। পিপিলিকা রস্বইকার দীর্ঘিকার রস্বইকার, বিভীষিকা রস্বইকার দীর্ঘিকার রস্বইকার, ঠিক আছে? নিপীড়িত রস্বইকার দীর্ঘিকার রস্বইকার, ওকে? এই কয়টা বানান ইম্পর্টেন্ট, এটা দেখলেই হবে, ঠিক আছে? তারপর ওয়ান ওয়ান টু, এটা দেখা লাগবে না, টু ওয়ান টু ওয়ান এগুলো লাগবে না, ঠিক আছে? তো আমি যে কয়টা মার্ক করে দিচ্ছি এই কয়টা একটু দেখলেই তাতে না। তো I think আমাদের বানান শুদ্ধিকরণের যে বিভিন্ন কনসেপ্ট বা মেথড ওয়ান ওয়ান বা one two two one two two one two one, হ্যাঁ, বা ওয়ান ওয়ান, তো I think এই মেথডগুলোর মাধ্যমে যে বানানগুলো আনা হয়েছে, তোমাদের এখন এখান থেকে মনে রাখতে হবে কোন মেথডের আওতায় কোন বানানগুলো, হ্যাঁ? তো এইটুকু মনে রাখতে পারলে I think বানান শুদ্ধিকরণের কিছু টেকনিক নিজের মধ্যে আয়ত্তে আসবে। তো বানান শুদ্ধিকরণের এই রিলেটেড আরো কিছু অ্যাজুমিং যদি টাইপ চাও, হুম, তাহলে অবশ্যই কমেন্ট করবা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।